তো আমার এটা বলক চলে এসেছে। এখানে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি। আর চিনিটা বুঝে দিতে হবে, যেহেতু গুড় দিয়েছিলাম তো এই জন্য বুঝে তারপর চিনিটা অ্যাড করতে হবে। এটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে দুই চা চামচ পরিমাণ চালের গুঁড়ো একটু দুধ দিয়ে এরকম করে গুলিয়ে নেব, তারপর এটাতে ঢেলে দেব। এতে করে আমাদের যে পুরটা সেটাতে একটু ঘনত্ব চলে আসবে আর খেতেও বেশ মজা হবে। এটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়, কারণ আমাদের এই পুরটা এখন আস্তে আস্তে ঘন হতে শুরু করছে। এখানে আমি আরও একটু গুড় অ্যাড করে দিচ্ছি, আমার কালারটা আর একটু ডার্ক লাগবে এজন্য আমি আরও একটু গুড় অ্যাড করে দিচ্ছি। এটা যখন এরকম হয়ে আসবে তখন কিন্তু নাড়ানো অফ করা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে এটা লেগে যেতে পারে। আর আমি এখানে দিয়েছি সামান্য এক দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিলেও কিছু হবে না।
এই পর্যায়ে আমি এখন গুড়টাকে একটু টাইট করে নিয়েছি, এতে করে আমাদের পুরটা পিঠাটা ভেতরে দিলে বের হয়ে আসবে না সহজে, এজন্য একটু টাইট হলে হাতেও লাগবে না, একদম ভালো হবে। ঠিক এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে রাখবো। এখন আমি চলে যাব চালের চালের গুঁড়ির ডো করতে। এজন্য আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি অ্যাড করে দেব। আর এই চালের গুঁড়িটা দেওয়ার সাথে সাথে কিন্তু একটা নাড়ানি দিয়ে নেড়ে নিতে হবে। তারপর চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে চুলার উপর রেখে তারপর এরকম করে নামিয়ে ফেলতে হবে। আমি একটা বড় মিক্সিং বলে নিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে ডলে ডলে তারপর মিক্স করবো। আর এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি যাতে হাতে তাপটা কম আসে। দেখুন আমি কিভাবে মিক্স করছি, ঠিক এরকমভাবে এটাকে ডলে ডলে মিক্স করতে হবে। এতে করে আমাদের এই পিঠার ডোতে কোনো লাম্পস থাকবে না, একদম স্মুথ একটা ডো তৈরি হবে। তো আমি এটাকে পাঁচ সাত মিনিটের মতো প্রায় মথে নেব। দেখতেই পাচ্ছেন আমার এটা প্রায় মথা হয়ে গেছে আর এখন অনেকটা ঠান্ডা হয়ে এসছে। তারপর এখান থেকে এরকম ছোট ছোট বল নিয়ে এরকম হাত দিয়ে গোল গোল করে শেপ দিয়ে রেখে দিতে হবে। এরকম পরিমাণ মতো নিয়ে তারপর এটাকে রেখে দেব। এরকম করে চেপে চেপে বল করতে হবে। আমার এখানে সবগুলো বল হয়ে গেছে। আমি এখন এটার উপরে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে তারপর একটা কিচেন টাওয়াল দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। তারপর আমি যেই পিঠার পুরটা নিয়েছিলাম সেটাকে আমি এরকম হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি, এতে করে পিঠার ভিতরে দিতে সুবিধা হবে। তো আমি এখন একটা বল নিব আর বাকিগুলো এরকম একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দেব। তারপর হাতে একটু চালের গুঁড়ি নিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম এরকম বাটি বা টুপার মতো একটা শেপ দেব। লক্ষ্য করুন দর্শক আমি কি করে করছি।
ঠিক এরকম হবে, হালকা একটু পাতলা হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম থাকবে। তারপর আমি এখান থেকে একটা পুর নিয়ে এটার ভিতরে রেখে দেব। তারপর হাতের সাহায্যে এটার মুখটাকে সিল করে দেব। এরকম চেপে চেপে এটাকে সিল করে দেব। তারপর এক সাইড থেকে আঙ্গুল দিয়ে চেপে এরকম করে মুড়িয়ে দেব। তারপর আরও একটা এভাবে মুড়িয়ে দেব। তারপর দেখবেন এরকম দড়ির পাকের মতো সুন্দর একটা শেপ চলে আসবে। লক্ষ্য করুন দর্শক, আমি কেমন করে করছি, এটা কিন্তু খুবই সহজ। ব্যাস, আমাদের একটা পিঠা তৈরি হয়ে গেল। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এরকম করে বাকি সবগুলো আমি বানিয়ে নেব। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ভাঁজটা কিভাবে করতে হবে। এখন এই পুরটা দিয়ে আবারও মুখটাকে সিল করে দিতে হবে। আর যদি হাতে আঠা আঠা লাগে ওই পর্যায়ে হাতে একটু গুঁড়ি মেখে তারপর পিঠাটাকে চাপ দিবেন। তো আমি এটাকে আগের মতোই ওরকম করে চেপে চেপে মুড়িয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমার সবগুলো পিঠা। আর এখন আমি চলে যাব এগুলোকে ভাপ দিতে। আমি এই পিঠাটা রাইস কুকারে করছি, আপনারা চাইলে গ্যাসের চুলাও করতে পারেন, তবে রাইস কুকারে করলে এই সুবিধাটা অনেক ভালো হয়। তো রাইস কুকারে প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর রাইস কুকারে যে একটা স্ট্যান্ড থাকে ওইটা বসিয়ে ওপরে একটা পাতলা কাপড় দিয়ে তারপর আমি পিঠাগুলোকে বসাবো। ঠিক এরকম একটা পাতলা কাপড় দিয়ে তার উপরে পিঠাটা দিব। আর যখন পানিটা বলক আসবে ওই পর্যায়ে পিঠাটা দিব। আমার কুকারটা অনেকটা বড়, এজন্য কয়েকটা পিঠাই একসাথে দেওয়া যাবে। আর পিঠাগুলো একটু ফাঁকে ফাঁকে দিতে হবে যাতে একটার গায়ে আরেকটা না লেগে যায়। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আট মিনিটের মতো ভাপ দেব, তারপরেই হয়ে যাবে এটা। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আট মিনিট পর ফিরে আসছি। আট মিনিট পর পিঠার কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এরকম একটা চামচ দিয়ে এটাকে তুলে নিচ্ছি। এটা খুবই আস্তে করতে হবে যাতে পিঠাটা ভেঙে না যায়, ধীরে ধীরে তুলে নিতে হবে। তো এরকম করে আমি সবগুলো পিঠা তুলে নিচ্ছি। তারপর আরও কিছু আমি পিঠা আবারও সিদ্ধ করছি। প্রায় আমার দুই ব্যাচের মতো হয়েছে। আমি যেই পরিমাণ তৈরি করেছি ওই পরিমাণে প্রায় আমার দশ পনেরোটার মতো পিঠা হয়ে গেছে। আর পিঠাগুলো অবশ্যই একটা ঝালির উপরে রাখবেন, এতে করে পিঠাটা ঘামবে না আর পিঠাটা ড্রাই থাকবে। একটা ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর, আর খেতে কিন্তু অনেক লোভনীয়। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় এই ভাপা পুলি পিঠা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সহজ আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।